হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম পার্টি ড্রেস কালেকশনে। খুব সুন্দর জর্জেটের উপর ব্রাইডাল ড্রেস কালেকশন। অনেকে এই ভিডিওটার জন্য অপেক্ষা করেছিলেন, কারণ এই ভিডিওটা আরো আগে দেওয়ার কথা ছিল। এর একটা পার্ট কিন্তু অলরেডি আমরা ইউটিউব চ্যানেল, ফেসবুকে দিয়ে দিয়েছি। পরবর্তী কালেকশনগুলো সবাই দেখতে চেয়েছে, দেখার আগেই কিন্তু অনেক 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 ড্রেস শুক্র আলহামদুলিল্লাহ আমরা কিন্তু দিয়েছি আপনাদের কাছে। আজকে দেখাবো খুব সুন্দর ব্রাইডাল কালেকশন, যেই কালেকশন গুলো একেবারে পানির প্রাইজে পেয়ে যাচ্ছেন। এই ব্রাইডাল কালেকশন গুলো আপনারা জানেন বড় বড় মার্কেটে 5 থেকে 10 হাজার টাকায় কিন্তু সেল হয়। আর আমাদের কাছ থেকেই কিন্তু অনেক ভাইয়ারা কিন্তু এই ড্রেস নিয়েছেন, কিন্তু এই ড্রেসগুলো, পার্টি ড্রেসগুলো আমরা কিন্তু টাকার জন্য ছেড়ে দিচ্ছি, সেজন্য কিন্তু আমরা অনেক কম প্রাইজে দিয়ে দিচ্ছি শুধু ক্যাশ করার জন্য এই ব্রাইডাল ড্রেসগুলো। আগের মতো সেম কথা থাকবে, যাদের টাকা আছে তারা কিন্তু এইটা সঞ্চয় করতে পারেন। জর্জেটের উপরে ব্রাইডাল ড্রেস, এটা কিন্তু কট না, এটা হচ্ছে জর্জেটের উপরে। দেখেন অল ওভার কাজ করা আছে, ইউনিক স্টাইল। আমরা কিন্তু আগে যে ভিডিওটা দিয়েছি এটা থেকে আলাদা ইউনিক স্টাইল থাকবে, কোটি সিস্টেম থাকবে, ওড়নাটা একদম পিওর, যে ম্যাটেরিয়ালে এত সুন্দর কাজ করে ড্রেসটা তৈরি করা হয়েছে সেই ম্যাটেরিয়ালে কিন্তু দোপাট্টাটা দেওয়া হয়েছে। আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা ফ্রিতে বলতে পারেন, এটার সাথে সালোয়ার দেখা যায় না, তবুও একটা সালোয়ার আমরা এর সাথে কিন্তু দিয়েছি। এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। সারা বাংলাদেশে যে যেখানে আছেন, যার যত পিস নিতে ইচ্ছে করে। আজকের যে ভিডিওটা দিচ্ছি সেম সেম 3000, 4000, 5000 টাকার পাইকারি ড্রেস আজকে পেয়ে যাচ্ছেন। আজকে পেয়ে যাচ্ছেন কত টাকায় বলেন? মাত্র 2400 থেকে 2700 টাকার ভিতরে, 2800 টাকা, 2700 টাকায় দিয়ে দিলাম। 2400 থেকে মাত্র মাত্র 2700 টাকার ভিতরে এই ব্রাইডাল গাউন গুলো পেয়ে যাচ্ছেন। ভিতরে কিন্তু ইনার, can can সবকিছু সেটিং করা আছে। আসলে আমরা পাইকারি করি, এতটাও সুন্দর করে ডিসপ্লে করে আপনাদের দেখাতে পারি না। আর তারপরে এইসব কালেকশন যারা দেখতে চান, আমাদের ফেসবুক পেজের ভিতরে কিন্তু কিছু ছবি দেয়া আছে, আপনারা দেখে নেবেন। প্রাইস দেওয়া নেই, প্রাইস জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে জেনে নিতে পারেন। অল ওভার কাজ করা একদম ফুল ব্রাইডাল গর্জিয়াসের ভিতরে অনেকগুলো ডিজাইন কিন্তু দিয়ে দিচ্ছি। তার পাশাপাশি কিন্তু আমি ওড়নাটা পেস্ট করছি, কিন্তু আমি চুড়িদারগুলো দিচ্ছি না, কেননা চুড়িদার দেখানোর মতো কিছুই নেই। এই সুন্দর ব্রাইডাল গাউনগুলো আপনারা সিজনে যদি নিতে চান, ঈদের সিজনে প্রায় 4000 5000 টাকা এগুলো পাইকারি। জাস্ট আমি বারবার বলছি, আমাদের এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল তৈরি করাতে আমরা একটা বড় ঘাটতির ভিতরে পড়ে আছি, শুধু ক্যাশ করার জন্য এই প্রোডাক্টগুলো ছেড়ে দিচ্ছি। যে যেখান থেকে ভিডিও দেখছেন না কেন, আপনারা যে যেখান থেকে বসে আছেন, যে যেইভাবে নিতে চান আমরা সেইভাবেই কিন্তু প্রোডাক্টগুলো ছেড়ে দিব। কেউ যদি দুই এক পিসও নিতে চান তাও নক দিতে পারেন। অনেকেই বলবে স্যাম্পলের জন্য দুই এক পিস লাগবে, আমরা আগে স্যাম্পল দেখব, নিতে পারেন। দুই এক পিস নিলে কিন্তু ফুল পেমেন্ট করে দিয়ে নিতে হবে। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। আসলে এখন মোটামুটি একটা সিজন চলতেছে, এই সিজনে এই ব্রাইডাল গাউনগুলো আপনারা একটু লক্ষ্য করেন, একটু লক্ষ্য করেন, আমার ক্যামেরায় আসতেছে না, কত সুন্দর প্রোডাক্টগুলো আপনাদের দিচ্ছি, একদম গর্জিয়াস প্রোডাক্টগুলো দিচ্ছি। তার সাথে থাকছে খুব সুন্দর একটা বড় দুপাট্টা থাকবে, বড়, একদম বড়। দেখেন এই ব্রাইডাল গাউনগুলো আপনারা এই প্রাইজে পেয়ে যাচ্ছেন, একই প্রাইজে পেয়ে যাচ্ছেন, একটু 19-20, 2400 টাকা থেকে 2700 টাকার ভিতরে কিন্তু এই গাউনগুলো পেয়ে যাচ্ছেন। আরো অনেক গাউন কিন্তু আমি আরেকটা ভিডিওতে দেখিয়েছিলাম, আপনারা দেখে নেবেন। এগুলো কিন্তু স্টক ক্লিয়ার করছি, আর ক্লিয়ার বলতে <coughs> টাকার প্রয়োজন, এজন্য কিন্তু ছেড়ে দিচ্ছি। আমি বারবার বলবো, সিজনে যারা এই গাউনগুলো সেল করবেন আপনাদের একটা আইডিয়া আছে, আমি ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনাদের একটা আইডিয়া আছে এটার কতটুকু কস্টিং খরচ পড়েছে, কতটুকু দাম পড়েছে। শুধুমাত্র টাকার জন্য ছেড়ে দিচ্ছি এই প্রোডাক্টগুলো। এগুলো কিন্তু জর্জেট ম্যাটেরিয়াল, অনেকে ভাববেন না ভুল করেও, একটু ব্যাক সাইড দেখাই দাও, অনেকেও ভুল করে ভাববেন না যে এটা ওই যে আমাদের কাছে কিন্তু অনেকটা কটের উপরে কাজ করা যে প্রোডাক্ট গুলো আছে সেগুলো আছে, সেগুলো না কিন্তু, এগুলো হচ্ছে জর্জেটের উপর কাজ করা। দেখেন কত সুন্দরভাবে, কত সুন্দরভাবে কাটওয়ার্ক করা, সেই সেই প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন দুপাট্টা কত সুন্দর কাটওয়ার্ক করা দুপাট্টা, এটা হচ্ছে দুপাট্টা, কাটওয়ার্ক করা দুপাট্টা, সবগুলো দুপাট্টাটাই কাজ করা। এটার ব্যাক সাইডেও কাজ করা, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ব্যাক সাইডে কাজ করা। এই প্রোডাক্টগুলো আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, কিংবা চলে আসবেন, সবচাইতে বেটার হয় চলে আসলে। আপনি দেখতে পাচ্ছেন আমি কথা বলতে কষ্ট হচ্ছে, হ্যাঁ, তারপরেও কিন্তু আমি ভিডিওটা চালিয়ে যাচ্ছি, দিচ্ছি আপনাদের এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলি। আসলে কষ্ট থাকলেও একটা আনন্দ আছে যে এই প্রোডাক্টগুলি আসলে এই প্রাইজে দেওয়ার মতো না, তারপরেও দিচ্ছি, সমস্যা নেই। আপনাদের কাছ থেকে অনেক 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 পেয়েছি এবং অনেক দিচ্ছি। আপনারা দোয়া রাখবেন, আমাদের পাশে থাকবেন, এটুকুই শুধু আপনাদের কাছে অনুরোধ। ভবিষ্যতে আরো অনেক সুন্দর সুন্দর মাল করব, তখন হয়তো বা লাভ করব, এখন একটু লসেই দিচ্ছি, কোনো সমস্যা নেই। আপনারা সুখে দুঃখে সবসময় পাশে থাকবেন, এটাই হচ্ছে সবার কাছে অনুরোধ। আর আমাদের কিন্তু অনেক tops collection, 1 piece, 2 piece, 3 piece যেগুলো সব সময় যাচ্ছে সেই কালেকশন গুলো পাচ্ছেন, সেই কালেকশন নিতেও আমাদের কাছে চলে আসবেন। অনেক অনেক কম প্রাইসে কিন্তু আমরা প্রোডাক্ট গুলো দিচ্ছি। সো ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখানোর জন্য অবশ্যই একটা লাইক পেতে পারি আপনারা।
লাইক করে দিবেন ভিডিওতে, শেয়ার করে দিবেন সবার কাছে, শেয়ার করে দিবেন, যে যেভাবে নিতে পারে এই প্রোডাক্টগুলো নিতে পারবে। একটা প্রোডাক্ট যদি কেউ দেখা যায় একটা প্রোডাক্ট কিনতে গেলে 10,000 টাকা 12,000 টাকা লেগে যায়, আর সেই প্রোডাক্টগুলো আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 2,500 টাকার সামথিং বেশি। এইটুকু প্রোডাক্ট, এইটুকু টাকায় আমাদের কাছে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, ব্রাইডাল প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা কোটি সিস্টেম। ওকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।